কৃত্রিম বুদ্ধিমত্তা কি অভিশাপ হয়ে উঠছে? আমেরিকাবাসী খেটে খাওয়া জনতা অন্তত তাই মনে করছেন। এ ব্যাপারে জনতার মত জানতে সমীক্ষা চালায় সংবাদ সংস্থা রয়টার্স। সফটওয়্যার সংস্থা ওরাকল জানিয়েছে 10% কর্মী ছাঁটছে তারা। কর্মী ছাঁটাই করছে প্রায় সমস্ত সংস্থা। ভারতের টিসিএস সহ নানান সংস্থা কর্মী ফেলার পথেই হাঁটছে। অনেকে বলছেন কবি ও বিশ্লেষক ছাড়া কাজ করবে সবাই। অন্যদিকে ভারতে কি হবে, কোথায় যাবেন অল্প শিক্ষিত গরিব মানুষ, তা নিয়েই প্রশ্ন উঠছে। সফটওয়্যার সংস্থা ওরাকল জানিয়েছে 10% কর্মী ছাঁটাইয়ের পথে হাঁটছে তারা। সেক্ষেত্রে অল্প শিক্ষিত মানুষজন কোথায় যাবেন সেটাই বড় প্রশ্ন। কর্মী ছাঁটাই করছে প্রায় সমস্ত সংস্থা। ভারতে টিসিএস সহ নানান সংস্থা কর্মী কমিয়ে ফেলার পথেই হাঁটছে। ভারতে টিসিএস সহ নানান সংস্থা কর্মী কমিয়ে ফেলার পথে হাঁটছে। সেক্ষেত্রে যারা অল্প শিক্ষিত তাদের কিভাবে কাজ হবে এই বিষয় নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন হচ্ছে। দেশ জুড়ে এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই ক্ষোভ তৈরি হচ্ছে এবং তথ্য প্রযুক্তি ইউনিয়নের যে দাবি যে টিসিএস এর কর্মী ছাঁটাইয়ে প্রভাবিত হতে চলেছে প্রায় 30,000 কর্মী। দেশের সবথেকে বড় তথ্য প্রযুক্তি সংস্থা টাটা কনসালটেন্সি সার্ভিস, হাজার হাজার কর্মীর জীবন জুড়ে রয়েছে এই সংস্থার সঙ্গে। দেশের সবথেকে বড় বেসরকারি তথ্য প্রযুক্তি সংস্থা টিসিএস। নিউজরুম থেকে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, ইতিমধ্যেই ভারতের টিসিএস যেটি সব থেকে বড় বেসরকারি সংস্থা দেশের মধ্যে, এবং সেই সংস্থা সহ নানা সংস্থা কর্মী ছাঁটাইয়ের পথে হাঁটছে। আর সেক্ষেত্রে যারা অল্প শিক্ষিত মানুষজন রয়েছেন তাদের পরবর্তীতে ভবিষ্যৎ কোন জায়গায় দাঁড়াতে চলেছে?
দেখো, কৃত্রিম বুদ্ধিমত্তার যেভাবে অগ্রগতি হচ্ছে তাতে সাধারণ গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষের জীবনে বড় সংকটের একটা সূচনা হতে চলেছে বলে অনেকেই মনে করেন। এর আগে 5 বছর আগেই এই রকম সম্ভাবনা নিয়ে বিশ্ববাসী ভেবেছে যে ধরা যাক ড্রাইভারের কাজ বা ট্রাফিক পুলিশের কাজ বা এই ধরনের যে কাজ, সেই কাজটা রোবো করতে পারবে বা কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত গাড়ি, ড্রাইভারলেস কার, ড্রাইভারহীন গাড়ি নিজেই চলতে পারবে, বা এমন সিগন্যালিং ব্যবস্থা হবে যে ট্রাফিক পুলিশের আর কোনো দরকার হবে না, কিছুটা নিজেই বুদ্ধি খাটিয়ে সিগন্যালিং ব্যবস্থাকে স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করতে পারবে।
কৃত্রিম বুদ্ধিমত্তা, এগুলো কয়েক বছর আগেই বিশ্ববাসী জেনেছে এবং কিছু করার নেই তাই মেনেও নিয়েছে। এরপরে যেটা এলো যে ধরুন কোনো একটা টেক্সট কোনো একটা ভাষায় আছে, সেটাকে অনুবাদ করতে হবে, বা কোনো একটা বিষয়ে খবর আমি পেতে চাইছি, সেটা চটজলদি আমাকে খবরটা জুগিয়ে দেবে। খবরটার সত্যি মিথ্যা সেটা যার মন, বিশ্লেষণী মন, সে খুঁজবে, সে বুঝতে চাইবে যে AI যে খবরটা দিল সেটা ঠিক কি ভুল, কিন্তু একটা কিছু সে জুগিয়ে দেবে। এই জিনিসটা এসে গেছে, এক দেড় বছর হলো। এখন যেটা সর্বশেষ আসছে সেটা হচ্ছে এই যে আমরা বিভিন্ন ইন্টারনেট ব্যবহার করে কাজ করি, সেই কাজগুলো করি অ্যাপের মাধ্যমে। এই অ্যাপগুলো হচ্ছে প্রোগ্রাম, যে প্রোগ্রামগুলো লেখেন কম্পিউটার বিজ্ঞানী, কম্পিউটার বিশেষজ্ঞরা। এখন এই অ্যাপ লেখার কাজটাই অ্যাপ নিজে করবে, অর্থাৎ এমন অ্যাপ তৈরি করা হবে যারা প্রয়োজন অনুযায়ী অ্যাপ তৈরি করে দেবে। যেমন গেমিং অ্যাপ বা কোনো কাজের অ্যাপ, এমনকি বড় হিসেবপত্র রাখার মতো অ্যাপও তৈরি করে ফেলছে আরেকটি অ্যাপ। সুতরাং অ্যাপ যারা লিখতেন কম্পিউটার বিজ্ঞানী, কম্পিউটার বিশেষজ্ঞরা, যারা ওই ল্যাঙ্গুয়েজ, অ্যাপ লেখার যে ভাষা, সেই ভাষা শিখে তারা অ্যাপ লিখতেন, তাদের কাজ থাকছে না, তাদের কাজ বড় সড়োভাবে ছাঁটাই হয়ে যাচ্ছে। এবং সেটাই আমরা দেখছি ওরাকলের ক্ষেত্রে, সেটাই আমরা দেখছি TCS এর ক্ষেত্রে, আমরা আরও নানা কোম্পানির নাম করতে পারি, তাদের ক্ষেত্রে এটা আমরা দেখছি। তেমনি গাড়ি কোম্পানিগুলো সিরিয়াসলি ভাবতে শুরু করেছে যে ড্রাইভারলেস কার তৈরি করা আর কত দিন, কত দূর, হয়তো বেশি দূরে নয়। ঠিক একইভাবে সাধারণ সেবা শুশ্রূষার কাজ, যেমন অসুস্থ বা বৃদ্ধকে সেবা শুশ্রূষার কাজ যেটা নার্সরা করে থাকেন, সেই কাজটা স্বয়ংক্রিয়ভাবে করবার মতো রোবো তৈরি করা বা স্বয়ংক্রিয় ব্যবস্থা করা থেকে শুরু করে ঘর গেরস্থালির কাজ, বিছানা তোলা, বিছানা পাতা, ঘর পরিষ্কার করা, এই সমস্ত কাজের জন্য যে মানুষের অংশগ্রহণ লাগে, আজ পর্যন্ত ভারতে লাগে, সেটা স্বয়ংক্রিয়ভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে সেটা করা সম্ভব বলেই অনেকে মনে করছেন। এর মাধ্যমে দুটো জিনিস সামনে আসছে। একটা তো এই যে অল্প শিক্ষিত কায়িক শ্রম যারা করেন, যেমন আরেকটা বড় ব্যাপার হচ্ছে নির্মাণ শিল্প, এই বাড়ি ঘরদোর তৈরি করার ব্যাপার, এখানেও 3D printer বলে একটা টেকনোলজি আস্তে আস্তে ছেয়ে ফেলছে, যারা খুব দ্রুত বাড়ি তৈরি করে ফেলবে, নির্মাণ শিল্প তৈরি করে ফেলবে। সুতরাং নির্মাণ শিল্পে বিশ্বজুড়ে যে কয়েক কোটি মানুষ, কোটি কোটি মানুষ যুক্ত আছেন, তাদের কাজ ক্রমাগত কমে যাবে। এইভাবে যেমন কায়িক শ্রম যারা দেন তাদের কাজ কমছে, আবার অন্যদিকে যারা অত্যন্ত সফিস্টিকেটেড কাজ করেন, যেমন অ্যাপ লেখা, সেই তাদেরও কাজ থাকছে না। একইভাবে চিকিৎসকদের একটা অংশের কাজ কৃত্রিম বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে করা যেতে পারে। শারীরিক টেস্ট, বিভিন্ন টেস্ট এবং তার থেকে একটা সিদ্ধান্তে আসা, যেখানে শরীর থেকে স্যাম্পল নিয়ে ডাক্তারবাবু সেটা সম্পর্কে রায় দেন যে শেষ পর্যন্ত তার এই অসুখে এই চিকিৎসা দরকার, সেটাও স্বয়ংক্রিয়ভাবে করবার কথা চলে আসছে। ফলে যারা শিক্ষিত, যারা ডাক্তারবাবু, যারা কম্পিউটার বিজ্ঞানী, যারা ইঞ্জিনিয়ার, যারা নির্মাণ শিল্পের মূল চিন্তাটা করেন, তাদের অনেকেরই কাজ যাবে। এমন একটা দিন বোধহয় আর খুব দূরে নয়, হয়তো 4-5 বছরের মধ্যেই এমন একটা দিনের সামনে আমরা আসতে চলেছি যখন অল্প কিছু মানুষ যাদের অ্যানালিটিক্যাল স্কিল রয়েছে, যারা নাকি বিশ্লেষণ করতে পারে বা যারা কল্পনা করতে পারে, যাদের কবি বলা হয়, যাদের ঔপন্যাসিক বলা হয়, বা যারা বিশ্লেষক, যারা ভবিষ্যৎ দেখতে পান, এই ধরনের অল্প কিছু সৃষ্টিধর্মী মানুষ ছাড়া যে কাজগুলো একই ধরনের কাজ বারবার ঘুরে ঘুরে করতে হয়, সেই কাজের জন্য মানুষ হয়তো আর লাগবে না। হয়তো মেশিন পাহারা দেওয়ার জন্য কিছু পাহারাদার লাগবে, নিরাপত্তা বজায় রাখার জন্য কিছু নিরাপত্তা কর্মী থাকতে পারে, এর বাইরে কাজটি করবার জন্য আর কিছু থাকবে না। তাহলে আমরা কি বিজ্ঞানের মধ্যে দিয়ে সেই ফ্র্যাঙ্কেনস্টাইন সত্যিই তৈরি করলাম যে ফ্র্যাঙ্কেনস্টাইন আমাদেরই গিলে নেবে? তাহলে কোথায় যাবেন এই পৃথিবীর শতকরা 80% বা তারও বেশি শ্রমজীবী মানুষ, গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, কি করে তাদের পেট চলবে? নাকি বিজ্ঞানের অগ্রগতির মধ্যে দিয়ে এই পৃথিবী ছেড়ে চলে যাবে তাদের 80% মানুষকে, মাত্র 20% জন্যই আগামী পৃথিবী? এসব নিয়ে গুরুতর দার্শনিক, রাজনৈতিক, সমাজতাত্ত্বিক প্রশ্ন উঠতে শুরু করেছে। এখন আমরা দেখতে পাচ্ছি আমেরিকার মানুষই এআই সম্পর্কে আতঙ্কিত, আশঙ্কিত। তারা মনে করছেন যে এআই তাদের কাজের সর্বনাশ করে দেবে। এখন দেখা যাক এই সমাজ, এই পৃথিবী, এই পৃথিবীর শুভ বোধ কিভাবে এই সমস্যাটির মোকাবিলা করে।
ধন্যবাদ জানাবো আশিস দা আপনাকে। সরাসরি ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।